গরমের লু থেকে বাঁচতে কিংবা পেট ঠান্ডা রাখতে aampanna আমাদের কম বেশি সকলেরই পছন্দের। সারা বছর এখন কাঁচা আম পাওয়া গেলেও এই aampanna বানানোর একটু ঝামেলা থাকার দরুন সবসময় আমরা এটা বানিয়ে উঠতে পারি না। আজকে আপনাদের সাথে শেয়ার করব একবার aampannaর এই পাল্পটা বানিয়ে সারা বছর কিভাবে আমরা ফ্রিজে সংরক্ষণ করে রাখতে পারি, সারা বছর ধরে কম বেশি কিন্তু আমরা এটা খেতেই পারি। নমস্কার বন্ধুরা, আমি বন্দনা, mithaimagicsofkitchen-এ আরও একটা নতুন রেসিপির সাথে আপনাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। আজকে aampanna বানানোর জন্য আমি তিনটে বেশ বড় মাপের ডাঁশা ডাঁশা কাঁচা আম নিয়ে নিয়েছি। হাতের কাছে যেরকম কাঁচা আম পাবেন সেই আম দিয়েই এটা তৈরি করা যেতে পারে, তবে অবশ্যই আমটার যদি আঁটি হয়ে থাকে তাহলে কিন্তু এই আমপান্নাটা ভালো হবে, অনেক দিন পর্যন্ত ভালো থাকবে, স্বাদটাও ভালো হবে। কচি আমের যে বীজটা থাকে ওই আমটা বীজ সহ সেদ্ধ করতে গেলে অনেক সময় তিতো হয়ে যায়, তাই আঁটি সহ আম আমপান্নাতে ব্যবহার করাই ভালো। সমস্ত আমগুলোর বোটার কাছটা কেটে তিনটে টুকরো করে কেটে নিলাম, তাতে আমটা সেদ্ধ হবে তাড়াতাড়ি। এক চামচ মতন সন্দব লবণ দিলাম, আর যেমন ঝাল পছন্দ করব তেমন কাঁচা লঙ্কা দিয়ে নেব। এক কাপ মতন জল দেবো, কারণ আম সেদ্ধ হতে কিন্তু খুব বেশি জল লাগে না, জাস্ট এটা ভাপে সেদ্ধ হবে। তাই এক কাপ মানে ছোটো কাপের এক কাপ জল দিয়ে ঢাকা দিয়ে এই আমটা আমি একটা স্টিলের হাঁড়িতে সুন্দর করে সেদ্ধ করে নিলাম। মোটামুটি দশ মিনিট সময় লাগবে এটা সেদ্ধ হতে। আপনারা চাইলে প্রেশার কুকারেও গোটা গোটা আমগুলো বোটার কাছটা একটু কেটে বাদ দিয়ে সেদ্ধ করে নিতে পারেন। প্রেশার কুকারে সেদ্ধ করার সময় তিনটে সিটি বা হুইসেল দিলেই কিন্তু আমগুলো সেদ্ধ হয়ে যাবে। এখানে আম সেদ্ধ হয়ে গেছে, একটা ছুরির সাহায্যে আমি আমগুলো চেক করে নিলাম। এবার গ্যাস বন্ধ করে ঢাকা দিয়ে কিছুক্ষণ রেখে দেবো। ভাপে ভাপে আরও যেটুকু সেদ্ধ বাকি আছে ওটা হয়ে যাবে। দশ পনেরো মিনিট পর আমগুলো হাঁড়ির থেকে আমি আস্তে আস্তে বের করে নিচ্ছি একটা প্লেটে। এখনও অনেকটা গরম আছে এটা, এটা আমি প্লেটের মধ্যে নিয়ে একটু পাখার নিচে রেখে দেবো যাতে তাড়াতাড়ি এটা ঠান্ডা হয়ে যায়, কারণ আমগুলো আমাদের সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। আর আম সেদ্ধ করার পর যে জলটা রয়ে গেল সেই জলটা কিন্তু ফেলে দেবো না। দেখুন খুব সামান্যই জল আছে, এটা আমরা যখন আমটাকে পেস্ট করব সেই সময় দিয়ে আমটা ভালোভাবে পেস্ট করে নেব। এটা ঠান্ডা হতে দিই। আর আজকে যে জিরেটা আমি ভাজবো তার জন্য ইউজ করছি আগারোর রয়্যাল প্রি সিজনড কাস্ট আয়রনের একটা ফ্রাই প্যান, যেটা টোয়েন্টি সিক্স সেন্টিমিটার ডায়ামিটারের। এটা মোটা লোহার একটা ফ্রাই প্যান হওয়ার দরুন এর মধ্যে যে গরমটা সেটা সমানভাবে চারিদিকে ছড়িয়ে থাকবে, ফলে আমাদের যে কোনো রান্না করতে কিন্তু সুবিধা হবে, মানে সমানভাবে রান্নাটা হবে। আগারোর এই ফ্রাই প্যানটা নেওয়ার যে অ্যামাজন পারচেস লিঙ্ক সেটা ডেসক্রিপশানে দিয়ে দিচ্ছি। আর ফ্রাই প্যানের মধ্যে আমি দিয়ে দিলাম প্রায় পঞ্চাশ গ্রাম মতন গোটা জিরে। জিরেটা কিন্তু হালকা হাতে আমাদের ভেজে নিতে হবে, যেহেতু এটা মোটা শিটের লোহার একটা ফ্রাই প্যান, জিরেটা ভাজতে খুব বেশি সময় লাগবে না, মাত্র দু মিনিট সময় লাগবে এই জিরেটা ভাজতে। আর একটু লক্ষ্য রাখবো জিরেটা যেন একদম বেশি লাল না হয়ে যায় বা বেশি পুড়ে না যায়। দু থেকে তিন মিনিট কম আছে জিরেটা একটু ভেজে গ্যাস বন্ধ করে এই ফ্রাই প্যানটার মধ্যেই আমি জিরেটা রেখে দেবো, যাতে একটু গরম থাকে আর যেটুকু বাকি আছে এই ফ্রাই প্যানের গরম ভাপে ভাপে এটা তৈরি হয়ে যায়। জিরেটা একটু ঠান্ডা হলে আমি বাটবো। ততক্ষণ দেখুন এখানে সেদ্ধ করে রাখা কাঁচা লঙ্কাগুলো নিচ্ছি।
আর যে আমগুলো রেখেছিলাম সেদ্ধ করে সেগুলো খুব সুন্দরভাবে সেদ্ধ হয়েছে। আমগুলো ভালোভাবে ঠান্ডা হয়ে গেলে একটা ধারালো চামচের সাহায্যে এইভাবে আমের পাল্পগুলো খোসার থেকে কুড়ে কুড়ে আলাদা করে নেব। এখানে বলি, অনেকেই কিন্তু আম পান্নাতে পুদিনা আদার ফ্লেভার পছন্দ করেন, আপনারা দিতেই পারেন, কিন্তু আবার অনেকেই আছে আম পান্নাতে পুদিনার ফ্লেভার একদমই পছন্দ করে না বা যে কোনো কিছুতেই পুদিনা খেতে চায় না, তাই আমি দিইনি। যদি আপনারা মনে করেন যে পুদিনা বা আদার ফ্লেভার আপনাদের পছন্দের, তাহলে আম সেদ্ধ করার সাথে আদাটাও হালকা করে সেদ্ধ করে নেবেন। আর যখন এই পাল্পগুলো ব্লেন্ড করবেন বা পেস্ট করবেন তখন একটু পুদিনা দিয়ে নিতে পারেন। তবে আমি বলবো এর সাথে পুদিনা আদা না দিয়ে আপনারা যখন আমপান্নাটা বানাবেন তখন পুদিনা পাতা অ্যাড করে নেবেন, সেই ফ্লেভারটা আরও বেশি ভালো লাগে। দেখুন এখানে সমস্ত আমের পাল্পগুলো আমি সুন্দর করে বের করে নিয়েছি আর জিরেটা কত সুন্দরভাবে ভাজা হয়েছে দেখুন, গায়ে হালকা রং এসেছে অথচ পুড়ে যায়নি। জিরের যে গুঁড়ো সেই গুঁড়োটার রং দেখলেই বুঝতে পারবেন এই রকম একটা ব্রাইট কালার হবে জিরের গুঁড়োর, তবেই কিন্তু আমপান্নাটা খেতে ভালো লাগবে। একদম যেন ডিপ কালচে রং না হয়ে যায়। জিরেটা ভাজার সময় হালকা সুন্দর একটা গন্ধ বেরোবে, সেই সময় কিন্তু জিরেটা নামিয়ে রাখতে হবে। আর তারপর ঠান্ডা হয়ে গেলে এই রকম রং করে জিরেটা আমাদের গুঁড়ো করে নিতে হবে। এটা আমাদের ভাজা জিরের গুঁড়ো রেডি। একটা মিক্সিং জারে ওই সেদ্ধ আমের পাল্প, লঙ্কা আর ভাজা জিরের গুঁড়ো দু চামচ দিয়ে খুব সুন্দরভাবে ব্লেন্ড করে নিলাম। এখানে যদি দরকার হয় ওই আম সেদ্ধর জলটা কিন্তু এখানে আমরা ইউজ করতে পারি। এরপর একটা ফ্রাই প্যানের মধ্যে বা কড়াইয়ের মধ্যে সামান্য জল আর প্রায় সাতশো গ্রাম মতন চিনি আমাদের গলিয়ে নিতে হবে। প্রথমে জলটা দিলাম যাতে চিনিটা পুড়ে না যায়। আপনারা চাইলে আরও একটু বেশি জল দিতে পারেন বেশি চিনি হলে। তো আমাদের এটা ততক্ষণ পর্যন্ত জাল করতে হবে যতক্ষণ না চিনিটার মধ্যে একটা চিপচিপে ভাব আসছে। কোনো তার দরকার নেই, জাস্ট হাতে নিয়ে আঙুলে নিয়ে এরকম দেখবো একটু চিটচিট চিটচিট করছে, তখন কিন্তু মনে করতে হবে চিনিটা আমাদের রসটা ঠিকঠাক তৈরি হয়েছে। এই সময় এখানে আমরা ব্লেন্ড করে রাখা আমের পাল্পটা দিয়ে দেবো, যেটা আমরা কাঁচা লঙ্কা আর জিরের গুঁড়ো দিয়ে ব্লেন্ড করে রেখেছিলাম। কাঁচা লঙ্কার ঝালটা কিন্তু আম পানার সাথে খুব ভালো লাগে। অনেকে লঙ্কার গুঁড়ো ইউজ করেন, তবে আমি বলবো আপনারা কাঁচা লঙ্কা দিয়ে আম পানা করে দেখুন, ঝাল ঝাল টক টক মিষ্টি মিষ্টি দুর্দান্ত লাগে খেতে। এইবার খুব ভালোভাবে চিনি রসটার সাথে এই আমের পাল্পটা কন্টিনিউ এইভাবে একটা খুন্তির সাহায্যে নাড়তে নাড়তে সুন্দরভাবে কিন্তু মিক্স করে নিতে হবে। এটা কন্টিনিউ করতে হবে, না হলে কিন্তু আমের পাল্পটা দলা পাকিয়ে যেতে পারে। অনবরত হাত চালিয়ে এইভাবে খুন্তির সাহায্যে ঘুরিয়ে ঘুরিয়ে আমের পাল্পের সাথে এই চিনি শিরাটা সুন্দরভাবে মিলিয়ে নেব। আর একটু এটা রান্না হবে যতক্ষণ না আমাদের এই আমের পাল্পটার কালারটা একটু চেঞ্জ হয়ে ডিপ হয়ে যাচ্ছে, মানে আমাদের যে আমপানার পাল্পটা এটা একটু গাঢ় হয়ে যাচ্ছে যতক্ষণ না পর্যন্ত ততক্ষণ এটা রান্না করতে হবে। আবার খুব বেশি গাঢ় করা যাবে না, তখন আবার এটা জেলির মতন হয়ে যাবে, কারণ এটা কিন্তু ঠান্ডা হয়ে গেলে একটু ঘন হয়ে যাবে, সেইটা বুঝে এটা আমাদের রান্না করে নিতে হবে। আর এই সময় আমি এখানে অ্যাড করছি বিট লবণ। অবশ্যই বিট লবণটাই আপনারা দেবেন, এই আমপান্নার সাথে বিট লবণটাই ভালো লাগে। তো আমি এখানে প্রায় দু চামচ মতন বিট লবণ দিয়ে আবারও সব কিছু মিক্স করে মোটামুটি সাত থেকে আট মিনিটের মতন এটা রান্না করে নিয়েছি। ঘনত্বটা আপনাদের দেখাচ্ছি, দেখুন ঘনত্বটা কিন্তু একদম পাতলা থাকবে বা এই রকম একদম জেলির আগের যে স্টেপটা সেই স্টেপটা থাকবে। এটা ঠান্ডা হয়ে গেলে কিন্তু আর একটু ঘন হয়ে যাবে। এইভাবে একটু খাটনি করে চিনি শিরা তৈরি করে আম পান্না তৈরি করলে এই আমের পাল্পটা কিন্তু বছরভর ফ্রিজে সংরক্ষণ করে আপনারা রাখতে পারেন। কড়াই ধরে গ্যাস থেকে নামিয়ে পাখার নিচে রেখে অনেকক্ষণ ধরে এটাকে আমি ঠান্ডা করে নিয়েছি। আর ঠান্ডা ভালোভাবে হয়ে যাওয়ার পর আমি একটা কাঁচের চওড়া বটল নিয়ে নিয়েছি, একদম পরিষ্কার, যাতে কোনো রকম জল না থাকে। ভালোভাবে ধুয়ে রোদে শুকোনোর পর কিন্তু কাঁচের জারটা আমরা ইউজ করব, যাতে দীর্ঘদিন এই আম পান্নার যে পাল্পটা ভালো থাকে। এটা আমি হাতায় করে যখন ঢালছি আপনারা বুঝতে পারছেন ঘনত্বটা এই রকম একটা আঠালো ঘনত্বের হবে। এবার এটা আমরা ঢেলে রাখবো কাঁচের জারে। আর এখানে আমি ফ্রিজে যাতে ভালোভাবে স্টোর করা যায় তার জন্য একটা সসের কাঁচের বয়াম নিয়েছি। যেহেতু এটা লম্বা তাই এটা আমাদের ফ্রিজে স্টোর করে রাখতে সুবিধা হবে, জায়গাটা কম নেবে। তো এইরকম আপনারা যে কোনো আপনাদের পছন্দ মতন কাঁচের পাত্রে অবশ্যই এটাকে স্টোর করে রাখবেন। স্টিল বা প্লাস্টিকের কন্টেনার ইউজ না করাই ভালো। কাঁচের জারে রাখবেন, অনেক দিন ভালো থাকবে। আর যখন খেতে ইচ্ছে করবে গ্লাসের মধ্যে একটু পুদিনা পাতা ছিঁড়ে দেবেন, দু চামচ এই আমের পাল্পটা দেবেন, ভালোভাবে ঠান্ডা জল দিয়ে গুলে নিয়ে ওপর থেকে একটু বরফ কুচি, সাথে পুদিনা পাতা দিয়ে সাজিয়ে আপনারা পরিবেশন করবেন। বাচ্চারা বিকেলবেলা খেলে বাড়ি ফিরলে গরমে ওদের এটা দিতে পারেন। বাড়িতে অতিথি আপ্যায়নে যখন তখন আপনারা স্টোর করে রাখলে এটা বানিয়ে দিতে পারেন। কেমন লাগলো আজকের রেসিপি কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক আর শেয়ার করতে ভুলবেন না। সবাই খুব ভালো থাকবেন। ফিরে আসছি খুব তাড়াতাড়ি নতুন কোনো রেসিপির সাথে।